আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারেক মুসলিম। আজকে আমাদের চাঁদপুর মতলব থেকে আমাদের সাকিব ভাই আসছেন মহিলা পাখি কালেক্ট করার জন্য আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে মহিলা পাখিগুলো ধরা হচ্ছে ইনশাআল্লাহ। আমাদের প্রতিনিধিরা আছে, ওরা খুব পরিশ্রম করতেছে। আজকে আমাদের অনেক ডেলিভারি, তো সে সকাল থেকে আমাদের এই পাখি ডেলিভারি ইনশাআল্লাহ হচ্ছে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে উদ্যোক্তারা আসতেছেন আলহামদুলিল্লাহ। আমরা পাখি দিচ্ছি। তো ইনশাআল্লাহ এরকম 30-32 দিনে এরকম ইনশাআল্লাহ বড় সাইজের মহিলা পাখি যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এভাবে ইনশাআল্লাহ আপনি যে পাখিটা ধরবেন ইনশাআল্লাহ সেটা মহিলা পাখি হবে। দেখেন আমি যে পাখিটা ইনশাআল্লাহ ধরে দেখাবো আপনাদেরকে, এরকম ইনশাআল্লাহ মহিলা পাখি হবে, সুস্থ সবল এই গ্রেডের। এরকম পাখি যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম। আমাদের লোকেশন নোয়াখালী মাইজদীর পূর্বে কাশেম বাজার। নোয়াখালী মাইজদী সুপার মার্কেটের সামনে আসবেন, এখানে এসে সিএনজি যুগে কাশেম বাজারে চলে আসবেন, অথবা গুগল ম্যাপে সার্চ করুন নোয়া এগ্রো লিখে, NOAAGRO, নোয়া এগ্রো লিখে। এছাড়াও সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন 01610455695 এই নম্বরে। আমাদের সাথে লেনদেন যোগাযোগ করার নাম্বার শুধু এটাই। বর্তমান সময়ে অনেক প্রতারক বের হয়েছে যারা আমাদের নাম্বার, আমাদের ভিডিও চুরি করে বিভিন্ন উদ্যোক্তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তাদের কাছ থেকে অনেক বেশি সাবধান থাকবেন। আলহামদুলিল্লাহ আমরা এখানে আমাদের মহিলা পাখিগুলো বাছাই করেছি, পাশে আমাদের পুরুষ পাখিগুলো বাছাই করা হয়েছে। এরপরেও আমরা আমাদের মহিলা পাখিগুলো আবার দ্বিতীয়বারের মতো ইনশাল্লাহ ধরে বাছাই করে ইনশাআল্লাহ আমরা আমাদের উদ্যোক্তাদের হাতে পৌঁছায় দিচ্ছি ইনশাআল্লাহ। অতএব যাদের এরকম পাখি লাগবে, 30-32 দিন বয়সী পাখি লাগবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যদি আপনার কোয়েল ফার্ম নির্মাণ করতে যদি আপনি নিজে আসেন, নিজে এসে এই যে দেখেন আমাদের সাকিব ভাই নিজের মতো করে পাখি ধরতেছেন, যদি আপনি নিজে এসে দেখে শুনে বুঝে যদি ইনশাআল্লাহ এরকম পাখি যদি কালেক্ট করতে পারেন আলহামদুলিল্লাহ, তাহলে ঠকে যাওয়ার আসলে সম্ভাবনা থাকে না। আর আপনি যদি অনলাইনে যদি লেনদেন করেন, যদি মনে করেন আপনার টাকা আপনি কাউকে পাঠিয়ে দিলেন, সে তার মতো করে মালগুলা বাসে পাঠিয়ে দিল বা কোনো একটা ইয়েতে পাঠিয়ে দিল, অথবা সে পাঠালো না, আপনার টাকা পয়সা সে নষ্ট করে দিল, টাকা পয়সা নিয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য একটা সময় আপনি অনেক আফসোস করবেন যে কোয়েল ফার্ম নির্মাণ করে আসলে কিছু করতে পারেন নাই, অথচ আপনার মতো হাজারো মানুষ কোয়েল ফার্ম নির্মাণ করে আজকে স্বাবলম্বী হচ্ছেন ইনশাআল্লাহ। তাই স্বাবলম্বী হতে গেলে, কোয়েল ফার্ম নির্মাণ করে ভালো কিছু করতে গেলে আপনাকে এসে দেখে শুনে বুঝে এরপর আপনাকে পাখি কালেক্ট করতে হবে ইনশাআল্লাহ। যদি নিজে চিনেন, যদি নিজে বুঝেন, তাহলে ইনশাআল্লাহ আর সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। অতএব সকলের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, আপনারা আসুন, সরাসরি খামারে ভিজিট করুন, পাখি দেখুন, দেখে ইনশাআল্লাহ কালেক্ট করে এরপরে ইনশাআল্লাহ খামার শুরু করুন, তাহলে আল্লাহর সম্মুখীন হবে না ইনশাআল্লাহ। যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েল পাখির বীজ ডিম, কোয়েল পাখির নর্মাল ডিম, কোয়েল পাখির খাঁচা, কোয়েল পাখির ইনকিউবেটর এবং যে কোনো বয়সী মিশরীয় ফার্মি মুরগির জন্য যোগাযোগ করুন নোয়া এগ্রো, নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।